নমস্কার বন্ধুরা, আমি সাথী ফিরে আসলাম আবারও একটি ফুড রেসিপি ভিডিওর সাথে। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব দোকানের চেয়েও বেশি সুন্দর আর মুচমুচে গুজিয়ার রেসিপি, তাও আবার সুজি দিয়ে কোনো ধরনের মোল্ড ছাড়া বানিয়ে দেখাবো, যেখানে একটা গুজিয়াও তেলে দেওয়ার পর খসে যাবে না বা ফেটে যাবে না। এইভাবে এই গুজিয়াগুলো বানালে এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় এক মাস অবধি সংরক্ষণ করতে পারবেন, এরকমই ক্রিস্পি থাকবে। পুরের টেক্সচারটা এমনভাবে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো গুজিয়ার ভেতরে পুরটা স্প্রেড করেছে, ভাঙার পর ঝরঝরে হয়ে পড়ে যায়নি বা গুজিয়াগুলো নরম হয়ে মানে লুচির মতো হয়ে যায়নি, একদম পারফেক্ট তৈরি করব। তার জন্য গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে একটা কড়াইয়ের মধ্যে ফ্লেভারের জন্য ছোটো চামচের এক চামচ মৌরি আর চার থেকে পাঁচটা এলাচ আমি একটু রোস্ট করে নিলাম, এতে ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে। অবশ্যই কিন্তু মৌরি ব্যবহার করতে হবে। এরপর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেগুলোকে ঘিয়ের মধ্যে একটু রোস্ট করে নিচ্ছি। আমি কড়াইতে বড় চামচের এক চামচ ঘি নিয়েছি আর এক কাপের চেয়ে একটু কম পরিমাণে কাজু আর আমন্ড নিয়েছি। এগুলোকে ভালোভাবে গোল্ডেন হওয়া অবধি ফ্রাই করতে হবে, গ্যাসের আঁচ লোতে রাখতে হবে। শেষে আমি কিছু পেস্তা বাদাম অ্যাড করলাম। সব কিছু ভালোভাবে রোস্ট করে এগুলোকে তুলে নেব। কিশমিশ ব্যবহার করতে চাইলে এখন ব্যবহার করার দরকার নেই, যখন আমরা এগুলোকে গুঁড়ো করব গ্রাইন্ডারে তখন দিয়ে দেব। গ্যাসের আঁচ লোতে করে যদি রোস্ট করা হয় ড্রাই ফ্রুটস তাহলে দারুণ কালার আর টেক্সচারটা আসে, ক্রাঞ্চি হয়। এরপর সেম কড়াইতেই বড় চামচের দু চামচ আবারও দেশি গাওয়া ঘি দিয়ে দিলাম। তার মধ্যে এক কাপ বা ডাল বাটির যে এক বাটি হয় না, সেই এক বাটি সুজি ভালোভাবে রোস্ট করে নিতে হবে। প্রায় ওই দশ থেকে বারো মিনিট গ্যাসের আঁচ লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন যখন দশ থেকে বারো মিনিট হয়ে যাবে কালারটা কিন্তু সুজির পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঘিয়ের মধ্যে কন্টিনিউ সুজিটাকে প্রায় দশ থেকে বারো মিনিট আমরা ফ্রাই করব। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনির গুঁড়ো। আমি মিক্সার গ্রাইন্ডারে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। যে পরিমাণ আমরা সুজি ব্যবহার করব ঠিক সেই কাপ বা বাটিতেই মেজার করে সেম পরিমাণ আমরা কিন্তু চিনিটা নেব। আর এখানে গুঁড়ো চিনি ব্যবহার করতে হবে মিক্সার গ্রাইন্ডারে, তাই গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি দুবারে চিনিটাকে দিয়ে ভালোভাবে সুজির সাথে মিক্স করে নিচ্ছি। গুজিয়ার পুর পারফেক্ট টেক্সচারের বানানোর জন্য সুজি প্রায় দশ বারো মিনিট রোস্ট করে নিয়ে তারপর চিনি অ্যাড করতে হবে। এই সময় আমরা দুধ অ্যাড করব না। এরপর খুব ভালোভাবে চিনিটা সুজির সাথে মিক্স করে নিয়েছি পাঁচ ছ মিনিট ধরে। এরপর আমি দুধের সর বা দুধের মালাই যেটা হয়, যেটা আমরা ঘি বানানোর জন্য তুলে রাখি সর, সেই অংশটা আমরা ফ্রিজে রেখে দিয়ে সেটা বড় চামচের চার চামচ ব্যবহার করলাম। প্রায় চার থেকে পাঁচ মিনিট লো আছে এটাকেও ভালোভাবে মিক্স করব। গ্যাসের আঁচ লোতে রাখতে হবে, প্রত্যেকটা উপকরণ পরপর মিক্স করে যেতে হবে। এরপর যে পরিমাণ সুজি সেই পরিমাণই চিনি আর সেই পরিমাণ দুধ, মানে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ ভালোভাবে এই সুজির মধ্যে মিক্স করব আর কন্টিনিউ নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন আমি দুই থেকে তিনবারে টোটাল এক কাপ দুধ অ্যাড করলাম। একসাথে পুরোটা দিয়ে দিইনি, দোলা পাকিয়ে যেতে পারে, সেই কারণে এক হাতে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করছি, অন্য হাতে দুধটা ঢাললাম। এরপর কন্টিনিউ প্রায় সাত আট মিনিট এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে মিক্স করে সুজিটা ভালোভাবে রেডি করতে হবে। পুর আমাদের রেডি হয়ে গেল, কড়াই থেকে উঠে এসেছে, সেই স্টেজ অবধি আমরা কুক করেছি। এরপর গ্যাসের আঁচ লোতে রেখে একটা অন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু ঘিয়ের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট বা গুঁড়ো নারকেল বা গ্রেট করা তাজা নারকেল, যেটা বাড়িতে থাকবে সেটাই অ্যাড করবেন, কিন্তু অবশ্যই নারকেলটা ব্যবহার করবেন। অপরদিকে ড্রাই ফ্রুটসগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল, আর যে মৌরি আর এলাচটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সব কিছু মিক্সার গ্রাইন্ডারে একটু পালস মোডে চালিয়ে নেব। এতে পেস্ট তৈরি হবে না, ড্রাই ফ্রুটসগুলো একটু ক্রাঞ্চি ভাব থাকবে, মানে দানা দানা তৈরি হবে। সব কিছু এরপর গ্যাস বন্ধ করেই সব কিছুকে একসাথে মিক্স করতে হবে। যেরকম আমি এখানে ড্রাই ফ্রুটস মিক্স করলাম, তারপর নারকেল মিক্স করলাম সুজির সাথে, সব কিছু এরপর আমরা একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর একটা থালার মধ্যে তুলে রেখে দিচ্ছি, এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। মাওয়া বা খোয়া ক্ষীর ছাড়াও এই যে পুরটা আমরা বানিয়েছি এটা এত দারুণ টেস্টের, একবার বানিয়ে দেখবেন। এটা থেকে কিন্তু লাড্ডুও বানিয়ে নিতে পারেন। এটা ঠান্ডা হওয়ার পর লাড্ডুর শেপে গড়ে নিলে লাড্ডু হয়ে যাবে, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য বেশ ভালো, ক্যালোরি প্রচুর রয়েছে, এছাড়া বাচ্চাদের ওয়েট গেনে বেশ কার্যকরী। টিফিন বক্সও প্যাক করতে পারেন লাড্ডুগুলো, বাচ্চারা মিষ্টি খেতে পছন্দ করলে এগুলোকে স্টোর করে ফ্রিজে রাখতেও পারেন। এছাড়া আমরা এখন তো গুজিয়ার পুর বানিয়েছি এটা, তো এটাকে আমরা ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। যদি মনে হয় একটু দোলা পাকিয়ে গিয়েছে তাহলে হাতের সাহায্যে একটু ভালোভাবে মানে মিক্স করে নিতে হবে, তাহলে পুরো ঝুরঝুরে তৈরি হয়ে যাবে। অপরদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি চার কাপ পরিমাণ ময়দা। যদি আমি কাপে মেজার করে বলি তাহলে চার কাপ, নইলে কিন্তু ওয়েট করলে পাঁচশো গ্রাম। এরপর একটু ফ্লেভারের জন্য কালো জিরা হাতে ঘষে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ বা ছোটো চামচের এক চামচের চেয়ে একটু কম লবণ, এর সাথে সাথে অ্যাড করলাম বড় চামচের এক চামচ গুঁড়ো চিনি, বা চিনির যে গুঁড়োটা করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে সেটা। এটা অ্যাড করলে গোল্ডেন কালার আসবে গুজিয়াতে দারুণ, আর তার সাথে সাথে টেস্ট অনেকটা সুন্দর আসবে, মানে টেস্ট বাড়িয়ে দেবে। এরপর এখানে আমি ওয়ান থার্ড কাপ ঘি নিয়েছি। খেয়াল রাখবেন এখানে কিন্তু ঘি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে ময়ান দিতে হবে, মানে হাতে এইভাবে ঘষে ঘষে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে পুরো ঘিটাকে আমরা ময়দার মধ্যে কোট করেছি। ভালোভাবে ময়ান হওয়ার পর এখানে আমরা অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানাবো। চার কাপ ময়দা নিলে আমাদের লাগবে দেড় কাপ পরিমাণ জল। জলের পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের এখানে একটা শক্ত ডো বানাতে হবে। একটু হাতে সময় নিয়ে অল্প অল্প করে জলটা অ্যাড করে করে একটা শক্ত ডো বানাতে হবে খুব ভালোভাবে। যেরকম আমরা লুচির ডো বানাই তার চেয়ে আরও একটু শক্ত হবে ডোটা। প্রায় পাঁচ সাত মিনিট সময় নিয়ে আমি ডোটা বানিয়েছি। ডোটা যত ভালোভাবে তৈরি করবেন সময় নিয়ে তত সুন্দর গুজিয়াগুলো ক্রিস্পি হবে। এরপর একটা ভেজা টাওয়েল দিয়ে আমি পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম। এরপর আরও একবার ভালোভাবে ডোটাকে মেখে নিচ্ছি, আরও একটু স্মুথ করে নিলাম। এরপর এটার থেকে কিছুটা পরিমাণ আমি লেচি বানাবো আর বাকিটা ভেজা টাওয়েল দিয়ে ঢেকে রেখে দেব। পারফেক্ট ক্রিস্পি গুজিয়ার জন্য আমাদের কিন্তু একটু শক্ত ডো প্রয়োজন, আর সেই কারণে আমি কিন্তু ঢাকা দিয়ে রাখছি ভেজা টাওয়েলে, নইলে ডোটা আরও অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে, ওপরের লেয়ারটা শুকিয়ে যেতে পারে। আমি কিছু পরিমাণ লেচি কাটবো, বাকিটা কিন্তু ভেজা টাওয়েলে দিয়ে রাখছি। যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেইভাবেই করবেন, তাহলে একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট গুজিয়াগুলো তৈরি হবে। এরপর আমি ছোট ছোট বলের আকারে গড়ে নিলাম লেচিগুলোকে। এখানে আমি গুজিয়ার মোল্ড ব্যবহার করেও আপনাদের দেখাবো, আর যদি মোল্ড না থাকে তাহলে ফোকের সাহায্যে কিভাবে সিল করবেন সেটাও দেখাবো। খুব সহজে আমি দেখাবো। একটু ময়দা অথবা তেল পলিশ করে নিতে পারেন বেলনের মধ্যে বা এই ফ্ল্যাট কিচেন কাউন্টারে। তারপর ভালোভাবে লুচিগুলোকে একটু পাতলা করে বেলে নিতে হবে। খেয়াল রাখবেন একটু পাতলা বেলতে হবে। এরপর পুরো সাইডটাতে আমি জল দিয়ে একটু মানে লেয়ার করে দিলাম, এতে সিল করতে সুবিধা হবে। খেয়াল রাখবেন জল দিয়ে কোট করতে হবে সাইডের লেয়ারটাকে। এরপর মিডিল থেকে তুলে একটা হাতে ধরে অপর সাইড থেকে অপর হাতে খুব ভালোভাবে দুটো সাইড লক করতে হবে। একদম পারফেক্ট লক করতে হবে যাতে কোনো কারণবশত খুলে না যায়। খেয়াল রাখবেন গুজিয়া বানানোর এটাই সবচেয়ে বড় প্রবলেম, অনেক সময় তেলে দেওয়ার পর গুজিয়া ফেটে যেতে পারে, সেই কারণে একদম সাবধানে একটু ভালোভাবে সময় নিয়ে এই গুজিয়াগুলোকে সিল করবেন। প্রয়োজনে বাড়ির আরও কারো হেল্প নিয়ে নেবেন যদি আমার মতো অনেকটা বেশি পরিমাণে বানান।
এখানে একটা কথা খেয়াল রাখবেন, সব গুজিয়াগুলো প্রথমে বানিয়ে নেওয়ার দরকার নেই, তাতে গুজিয়াগুলো শুকিয়ে যাবে। প্রথমে আমরা কিছু পরিমাণ প্রায় ওই দশ বারোটার মতো গুজিয়া বানিয়ে নেব। সেগুলোকে তেলে ছাড়ার পর আমরা সেকেন্ড ব্যাচ শুরু করব গুজিয়া বানাতে। মোল্ড থাকলে তো কোনো অসুবিধে নেই, খুব সহজেই গুজিয়াগুলো তৈরি হয়ে যাবে। আর যদি মোল্ড না থাকে বাই চান্স, তাহলে কিন্তু অবশ্যই গুজিয়াগুলোকে ফোকের সাহায্যে যেভাবে আমি দেখিয়েছি সেইভাবে সিল করবেন। একটা গুজিয়াও কিন্তু ফেটে যাবে না, তার গ্যারেন্টি আমি দিতে পারি। এছাড়া গুজিয়াগুলো দেখতেও ভীষণ সুন্দর হবে। শুধু একটু ধৈর্য ধরে গুজিয়াগুলোর বানানোর পদ্ধতিটা বা সিল করার পদ্ধতিটা দেখে নেবেন, তাহলে আর কোনো অসুবিধে হবে না। আমাদের একটা কথা খেয়াল রাখতে হবে, গুজিয়ার লেয়ারটা যত পাতলা হবে তত খেতে সুন্দর লাগবে। সেই কারণে লুচি বা পুরি যেটা আমরা বেলবো সেটা একটু পাতলা করে বেলে নেব। যদি মনে হয় গোল হচ্ছে না, তাহলে মিডিয়াম সাইজের একটা বাটি দিয়ে কেটে নিতে হবে। পুরো লেচির সাইডে বা একদম সাইডে পুরো জল দিয়ে ইয়ে মানে লেয়ার কেটে দিতে হবে, তাতে ভালোভাবে সিল হবে। মিডিলে ছোটো চামচের দু চামচ করে আমরা গুজিয়াতে পুর ভরবো। তারপর মিডিল থেকে তুলে প্রথমে সিল করে সাইড থেকে ভালোভাবে সিল করে নেব। ফোকের সাহায্যে এইভাবে আরও একবার সিল করে নেব, দুটো সাইড একসাথে ডবল লক হয়ে গেল। ট্রিপল লকে আমরা ডিজাইন করে নেব। এই যে এইভাবে খেয়াল রাখবেন ডিজাইন করার সময় যাতে ছিঁড়ে বা ফেটে না যায়। এক ব্যাচ গুজিয়া বানিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ লোতে রেখে কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করতে হবে। তারপর একটু সামান্য লেচির অংশ দিয়ে দেখে নেবেন বাবেলস হচ্ছে কি না। হালকা বাবেলস আসতে হবে, মানে তেলটা মিডিয়াম গরম হতে হবে। মিডিয়াম গরম তেলের মধ্যে আমরা যতগুলো বানিয়েছিলাম দশ বারোটা গুজিয়া সেগুলো দিয়ে দিতে হবে। এরপর যতক্ষণে ওগুলো লো আঁচে ফ্রাই হচ্ছে ততক্ষণে বাকি গুজিয়াগুলো বানিয়ে নেব। আমি এখানে মোল্ডের সাহায্যে দেখাচ্ছি কিভাবে গুজিয়াগুলো বানাচ্ছি মোল্ডে। গ্যাসের আঁচ একদম লোতে রেখে গুজিয়াগুলো ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর সোনালি কালার আসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গুজিয়াগুলো তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি সেকেন্ড ব্যাচে গুজিয়াগুলো দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু লোতে রেখেছি, তেলের তাপমাত্রা মিডিয়াম থাকবে। যদি আমরা কম মানে গরম তেলের মধ্যে গুজিয়াগুলো দিই তাহলে একটার সাথে একটা চিটে যেতে পারে বা ফেটে যেতে পারে। আর যদি আমরা বেশি গরম তেলের মধ্যে গুজিয়াগুলো দিই তাহলে গুজিয়ার ওপরে বাবেলস চলে আসবে, পুড়ে যাবে, পুরো নষ্ট হয়ে যাবে, গুজিয়ার কালার আর শেপটা একদমই ভালো থাকবে না। আর খেয়াল রাখবেন গুজিয়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর দু মিনিটের মতো গুজিয়াগুলোকে নাড়া চলবে না। তারপর গুজিয়াগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার হওয়া অবধি ফ্রাই করতে হবে গ্যাসের আঁচ লোতে করে। একদিকে গুজিয়াগুলো ফ্রাই হবে, অপরদিকে আমরা এক পেজ গুজিয়া বানিয়ে নেব, মানে সিল করে নেব। এরপর দেখতেই পাচ্ছেন কত সুন্দর গুজিয়াগুলো তৈরি হয়েছে। দারুণ স্বাদের এই মিষ্টি স্ন্যাক্সগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ পছন্দ হবে। এক মাস অবধি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারবেন। আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, টাটা।